বেহাল রাস্তা, অল্প বৃষ্টিতে জমছে জল, রাস্তা মেরামতির আশায় সাধারণ মানুষ। অল্প বৃষ্টিতে জমছে জল। ইদানিং দুদিনের অতি বৃষ্টির ফলে রাস্তার অবস্থা পুরোপুরি বেহাল। একদিন দুদিনের নয়, সারা বছরই রাস্তার অবস্থা একই থাকে, অভিযোগ নিত্য যাত্রী থেকে সাধারণ মানুষের। এলাকাবাসীর অভিযোগ, সারা বছর বর্ষার সময় এই রাস্তা পুকুরে পরিণত হয়। অসুস্থ রোগী কিংবা সাধারণ মানুষ কোনোভাবেই ঠিকঠাক যাতায়াত করতে পারে না এই রাস্তা দিয়ে। রাস্তায় রয়েছে বড় বড় গর্ত, বৃষ্টিতে জল জমে সেই গর্ত বোঝা যায় না, তাতেই একের পর এক দুর্ঘটনার শিকার হতে হয় প্রত্যেককে। তবে একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানানো হয়, কিন্তু রাস্তা মেরামত হয়নি। স্থানীয় পঞ্চায়েত মাঝে মাঝে কিছু কাজ করলেও স্থায়ীভাবে কিছু সমাধান হচ্ছে না। এখন এলাকাবাসীর দাবি, আর কতদিন এই হয়রানি হতে হবে তাদের? সমস্ত কিছু দেখেও নজর নেই প্রশাসনের। প্রতিবারের মতো এবারও তারা রাস্তা তৈরির আশায় দিন গুনছেন।
অবস্থা এটা?
এটা প্রতি বছরই হয়, যে রাজনৈতিক দলই থাক না কেন, যে রাজনৈতিক দলই বক্তব্য হোক না কেন, আমরা এই এলাকার লোক, আমরা এই এলাকার ছোটোবেলার জন্মের পর থেকে বড় হয়ে এসেছি।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি যে এই রাস্তাটা প্রতি বছরই হয়। বিগত 7-8 দিন ধরে একটু জল জমলে এই অবস্থা, আর আজকে এই 4-5 দিন 6 দিন ধরে এই বর্তমান অবস্থা। এখানে আমি যাতায়াতের পথে দেখতে পাচ্ছি, এই কদিন ধরেই আমার কাছে ভিডিও করাও আছে যে দুদিন তিন দিন দেখলাম যে কোনো একটা বাচ্চা নিয়ে সাইকেল নিয়ে উল্টে পড়ে গেল, বাসটা পিছন থেকে আসছিল, বাসটা থেমে গেল বলে বাচ্চাটা ওখানে গর্তের মধ্যে পড়ে হাত তুলে গেল। প্রত্যেকটা দোকান আশেপাশে যারা আছে তাদের ব্যবসা সমিতি আপনারা জিজ্ঞেস করুন, দেখবেন যে একটাই কথা তারা বলবে যে প্রতিবার আমরা ফেস করি, ঘরের মধ্যে জল ঢুকে যায়, ঘরের মধ্যে ইয়ে হয়ে যায়, ব্যবসার এই যে জল জ্বলছে কাস্টমার এই দোকান, এখানে যারা দোকানপাট আছে তারা কেউ এই দোকান আসছে না।
পেশেন্টদের হ্যান্ডেল করতে সমস্যা হচ্ছে, পেশেন্টরা এসে জলের মধ্যে বসছে, আমাদের রিসেপশনে জল ঢুকে যাচ্ছে, জলের মধ্যে বসে কাজ করতে হচ্ছে।
এমনি এমনি আপনি কিভাবে আসেন মানে এখানে?
আমি স্কুটি নিয়ে আসি, স্কুটি নিয়ে আসতে গিয়ে যে গাড়ি স্কুটি দেখুন জলে বসে আছে, স্কুটি নিয়ে আসি, মাঝখানে মাঝখানে গর্ত হয়ে গেছে রাস্তায়।
ও,
এবার জলের জন্য তো নিচে কি আছে দেখা যাচ্ছে না, যার ফলে ওখানে আমাদেরও অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
এরকম অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় পড়ে যাচ্ছে লোকে।
প্রায়ই পড়ে যাচ্ছে।
কী নাম আপনার?
সাগরিকা অধিকারী।
আমরা বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে একদমই যেতে পারি না, একটুখানি বৃষ্টিতেই প্রচণ্ড জল উঠে যাচ্ছে, গলির ভেতর পর্যন্ত ঢুকে যাচ্ছে। আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুব প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। এই জন্য আমরা চাই রাস্তাটার কোনো সমাধান করুক।
এটা তাই প্রথমবার না, প্রতি বছরই তো এটা হয় না,
প্রত্যেক বছর এটা হবে হবে করে, কিন্তু আজও পর্যন্ত হলো না। এটা প্রত্যেক বছরই বৃষ্টি হয় তখনই শোনা যায় হবে হবে, হচ্ছে হচ্ছে, কিন্তু ওই পর্যন্তই, কাজ আর হয় না এই রাস্তায়।
ওই পর্যন্ত কাজ আর হয় না। এখানে এই গর্ত হয়েছে জানেন আপনি? যে
হ্যাঁ, এখানে গর্ত আছে, অনেক সময় দেখা যায় না, টুকটুকি উল্টেও যায়, এরকম পজিশনে থাকে, উল্টেও যায়।
উল্টেও যায় না? গর্তটা কোন জায়গাটা আছে?
গর্তটা এই জিওর এই সামনে করে আছে। হ্যাঁ, আমি নিজে একদিন পুজো দিয়ে আসার সময় টুকটুকিটা হাফ উল্টে গেছিলো।
সামনে করে আছে, হাফ উল্টে গেছিল।
হুম হুম।
আচ্ছা, কী নাম আপনার দিদি?
চম্পা মিত্র।